জি ভাইজান?
তথ্য আপডেট ভেরিফাই করে নেওয়ার জন্য আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি নিয়ে আমাদের যে কোনো ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে। স্যার, আপনি কি কোথাও কোনো যোগাযোগ করেছিলেন না মেসেজটি ফলো করেননি স্যার?
না, কোথাও তো যোগাযোগ করিনি। তো কোথায় যেতে হবে নাকি?
করেন নাই। না করার ক্ষেত্রে এখন থেকে 5 মিনিট আগে আপনার অ্যাকাউন্টটার লেনদেন অপশনটা অর্থাৎ উইথড্র অপশন ট্রানজাকশনটা এটা ডিঅ্যাক্টিভ অর্থাৎ বন্ধ রেখে আপনার মতামত জানার জন্য কল করা হয়েছে। অ্যাকাউন্টটা চালু রাখবেন না বন্ধ আছে বন্ধ থাকবে স্যার?
হ্যাঁ, অবশ্যই আমার অ্যাকাউন্ট চালু রাখবো স্যার।
ধন্যবাদ। যদি চালু করে নেন সেক্ষেত্রে আমরা এখন চালু করে দিব, হ্যাঁ।
জি
আর যদি এখন চালু করে না নেন তাহলে আগামী 6 মাস 10 দিনের মধ্যে কোনো লেনদেন করতে পারবেন না। 6 মাস 10 দিন পর আমাদের হেড অফিসে এসে তথ্য প্রমাণ দিয়ে চালু করে নিতে হবে। তো এখন চালু করে নেওয়ার জন্য স্যার আপনি কি আমাদের ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপটা ব্যবহার করেন?
জি জি, সেলফিন অ্যাপ ছিল কিন্তু ব্যবহার করি না স্যার।
এটা আছে আপনার ফোনে আছে?
না, ফোনে ছিল, আনইনস্টল করে দিয়েছি।
আনইনস্টল করে দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনার রিফারেন্স করে আপনার এটিএম কার্ড নিয়েছিলেন স্যার?
জি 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 জি
আচ্ছা, এটিএম কার্ডটা হাতে নিন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলুন, আপনি নিজে হাতেই করে নিতে পারবেন। শুধু নিয়ম বা সিস্টেমটা দেখাই দেবো আপনাকে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলুন তাহলে আপনাকে।
জি, আমার, হ্যাঁ, এইটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট।
আচ্ছা, আপনি কি ডাটা ইউজ করেন না ওয়াইফাই স্যার?
আমি ডাটা ইউজ করি স্যার।
ডাটা ইউজ করলে তো লাইনে থাকা অবস্থায় আপনার ডাটাটা বন্ধ থাকবে এখন, হ্যাঁ। তাহলে আপনার লাইনটা কেটে দিয়ে ডাটা অন করেন, হ্যাঁ। আমি দেখেন হাই লিখে পাঠাইতে,
বন্ধ হয়ে যাবে স্যার? SMS দিলে SMS, জি SMS না কি বন্ধ হয়ে যাবে?
high লিখে
কিভাবে বন্ধ হয়ে যাবে স্যার ডাটা?
মানে আপনি এই যে কল দেওয়া আছে আপনার ফোনে, আমরা কল দিচ্ছি না এখন, এখন বর্তমানে ডাটা অফ আছে, লাইনে থাকা অবস্থায় কিন্তু আপনি এই মেসেজ পাবেন না।
জি জি।
আমি হাই লিখে পাঠাইতেছি দেখেন, হ্যাঁ। লাইনকে কেটে দিন, কেটে দিয়ে ডাটা অফ করেন।
ও আচ্ছা, ঠিক আছে স্যার, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে SMS আসবে হোয়াটসঅ্যাপে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমি নক দিচ্ছি, কলটা রিসিভ করেন।
A few moments later.
Guys একদম মাথা নষ্ট গাইস। তো একটু আগে যে রেকর্ডিংটা আমি শোনালাম, তো কি বলবো আমি, আমার এই SMS দিছে, আমার ফোন দিছে, শুনলেন আপনারা রেকর্ডিংটা শুনলেন, পাগলের মতো কথাবার্তা বলতেছি। মানে আমি কিছুই জানি না, ঠিক আছে। এরপর আবার ফোন দিছে, দাঁড়ান একটু ওয়েট করুন, আবার ফোন দিছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ ভাই।
আসলে আমি স্ক্রিন রেকর্ডিং অফ করে রাখছি, সরি স্ক্রিন রেকর্ডিং চালু করে রাখছি, তো সেই জন্য হচ্ছে আমার ভয়েসটা মনে হয় শুনতে পাচ্ছে না। হ্যাঁ, তো দাঁড়ান, ভয়েস দিচ্ছে মনে হয়, ভয়েস মনে হয় দিচ্ছে, দেখি।
আপনি রেকর্ডিং চালু করতেছেন কেন? আপনি নেটওয়ার্কের কলটা রিসিভ করে কথা বলেন।
সে বলতেছে ভয়েসের মধ্যে যে আমি রেকর্ডিং কেন চালু করতেছি, কলটা রিসিভ করে ভয়েসের মাধ্যমে কথা বলতে বলছে। হ্যাঁ,
তোর তো আমি জব করবো, জব শিবিরের বাচ্চা শিবির, তোকে জব করতে হবে, বাংলার মাটিতে তোকে জব হবে।
আমি জানি না ভয়েসগুলো শুনতে পাচ্ছেন কিনা, রেকর্ডিং হচ্ছে, তো এর আগে কখনো এরকম করিনি। তো বলতেছে আমারে নাকি জব করবে, আমি শিবিরের বাচ্চা শিবির, ঠিক আছে, এইভাবে বলছে আমাকে। হ্যাঁ, আমাকে নাকি জব করবে এইভাবে বলতেছে। ভাইয়া আমি কি বললাম, আমার সাথে এরকম করতেছেন কেন ভাইয়া? আমি তো কোনো কিছু করিনি, আমার অ্যাকাউন্টটা বন্ধ করেন না প্লিজ ভাইয়া। কী ব্যাপার, ভয় যাচ্ছে না কেন নাকি? শালারা কত ধরনের প্রতারক আছে দেখেন, মানে মাথায় নষ্ট। তো আমাদের ধরিয়ে দেওয়া উচিত, হ্যাঁ, এদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এভাবে কিন্তু দিন দিন অনেকেই প্রতারিত হচ্ছে। যারা ফোন সম্পর্কে বোঝে না, বিকাশ, নগদ, রকেট অনলাইন সম্পর্কে জানে না, তারা কিন্তু দিনে দিনে প্রতারিত হচ্ছে। তো দেখি আমাকে মনে হয় ব্লক করছে মনে হয়, এই যে ব্লক করে দিছে, দেখেন প্রোফাইল পিকচার চলে গেছে, আমাকে ব্লক করে দিছে। আচ্ছা দেখি, তো দেখেন কত ধরনের প্রতারক রয়েছে। দেখেন আমি কিন্তু অনলাইনে কাজ করি, হ্যাঁ অনলাইনে কাজ করি, তো জানি না আমার নাম্বার কোথায় থেকে কালেক্ট করছে, সে হয়তো নোটিস করছে অনলাইনে কাজ করি, ওখান থেকে হয়তো কিছু করছে, নাম্বার নিয়ে হয়তো ফোন দিছে। তো এখানে আমাকে সর্বপ্রথম ফোন দিছিল, আপনাদেরকে রেকর্ডিংটা শোনালাম। এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছিল, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম, দেওয়ার পরে হাই দিছে, এখানে অটো একটা SMS চলে গেছে। দেখেন, হ্যালো লাইফ গুড রাজশাহী ফ্যামিলিতে আপনাকে স্বাগতম, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ, আপনি SMS দিয়ে রাখুন, আমরা শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করব। তো এই SMSটা দেখার পরে হয়তো ডাউট খাইছে সে, হ্যাঁ এই SMSটা দেখার পরে হয়তো ডাউট খাইছে। তো যাই হোক, ভিডিওটা কি বলবো, কিছু বলার নাই। সকলে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদের ফোনে যদি কোনো বিকাশ, নগদ, রকেট কোনো পার্সোনাল জিনিস থাকে, অবশ্যই এগুলো প্রাইভেসিতে রাখবেন। হ্যাঁ, অচেনা কারো হাতে দেবেন না। অচেনা কেউ ফোন দিলে আগে তথ্য যাচাই বাছাই করবেন, দেখবেন যে এটা আসলেই কিনা, ঠিক কিনা, হ্যাঁ সঠিক জায়গা থেকে এই তথ্যটা আসছে কিনা, ফোন দিয়েছে কিনা, এগুলো আগে নোটিস করবেন। এরপরে আপনারা যা ইচ্ছা তাই করবেন।
A few moments later.
Hello,
Hello, এই শালার ঘরের শালা, আমার কি বলদ পাইছিস তুই? আর আমি আমার বলদ পাইছিস তুই?
শিবিরের বাচ্চা, তোকে রক্ষার্থের মনে কর সময় লাগবে আর মাত্র 8 দিন, 8 দিন পর তোকে রক্ষা।
8 দিন, 8 দিন।
তো যাই হোক বন্ধুরা, সে কলটা কেটে দিল, আমাকে ব্লক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্লক করছে, নাম্বারে ব্লক করছে।
প্রথমে আমাকে ফোন দিয়েছিল, এরপরে হোয়াটসঅ্যাপে আসলাম, আসার পরে আমি একটা অন্য নাম্বারে ফোন দিয়েছিলাম, তো ওখানে শুনলেন লাস্টে কয়েক সেকেন্ড কথা হয়েছে, তো ফোনটা কেটে দিল। সকলেই সতর্কতার সাথে থাকবেন। অচেনা যদি কেউ আপনাদেরকে ফোন দেয়, যদি সন্দেহজনক মনে হয়, অবশ্যই কথা না বাড়িয়ে আপনারা কলটা কেটে দেবেন, ঠিক আছে? আমি মনে করি কথা না বাড়িয়ে, কথা না বলে কলটা কেটে দেওয়াই ভালো হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।